আজ হলো চতুর্থী আর মনে খুবই আনন্দ, কারণ আমাদের প্যান্ডেলে মানে আমাদের পাড়ার প্যান্ডেলে ঠাকুর আসবে। তো সবাই সকাল থেকে অনেকই কাজকর্ম করছে আর চাঁদা তোলা তো আছেই, আর তার সাথে আজকে ঠাকুর আগমন আছে, খুবই মনে আনন্দ। তো আজকে সকালবেলা কোনো কাজ রাখিনি, আজকে যাব একটুখানি কিছু কেনাকাটা করতে, কারণ আজকে সবই কেনাকাটা হয়েছে কিন্তু কিছু কিছু ছোটোখাটো জিনিস বাকি রয়ে গেছে, তো তাই জন্যে আজকে যাব। তো আজকে মেয়েকে ওই জন্যে সকাল সকাল একটু ডিম ম্যাগি বানিয়ে দিচ্ছি, আর মেয়ে ডিম ম্যাগি খেতে খুবই ভালোবাসে। এখানে আমার ডিম ম্যাগি কমপ্লিট হয়ে গেছে। ডিমটা গোটাই থাকে আর সাইড দিয়ে শুধু ম্যাগিগুলো সিদ্ধ হওয়ার যতটুকু টাইম ততটুকু টাইমের মধ্যে ডিমটাও ঠিক সিদ্ধ। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো?
হয়ে যায়।
আশা করছি অনেক অনেক ভালো আছো। অপর্ণা ডেইলি ব্লগে তোমাদের অসংখ্য স্বাগত। আজ চতুর্থী, সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো সকলে আমার চ্যানেলটা একটু ভালোবাসা দিয়ে যেও এবং তার সাথে লাইক এবং কমেন্ট করে যেও। তো চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করা যাক।
দারুণ হয়েছে ম্যাগিটা, সেটা আমি সুগন্ধ
গরম তো।
গরম আছে একটু, কিন্তু এত সুন্দর লাগছে যে কি বলবো।
মেয়েকে টিফিন খাইয়ে মেয়েকে গুছিয়ে স্কুলে দিয়ে এসেছি এবং তার সাথে আমি একটুখানি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। সকালবেলা আজকে রোদটা ঠিক সেরমভাবে ওঠেনি আর রাস্তা দিয়ে হাঁটছিলাম, খুব ভালো লাগছিল। আর তো রাস্তাটা ফাঁকাই ছিল সকালবেলা, ওয়েদার তো সকালবেলা সবাই ব্যস্ত থাকে নিজের বাড়ি নিয়ে। আমিও তাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর কি কথা বলবো রাস্তার মধ্যে, তাই ক্যামেরাটা অন করে তোমাদের চারপাশটা ঘুরিয়ে দেখছিলাম। দেখো খুব ভালো লাগছে। তো চলো বাড়িতে গিয়ে রান্না বান্না করবো, টিফিন করবো সবার জন্যে, করে আজকে বিকেলবেলা বেরোবো আর একটু ছোটোখাটো কেনাকাটা করতে। মেয়ের বাবা ফোন করে বলেই দিয়েছে সকালবেলা যে রেডি হয়ে থাকবে, সন্ধ্যেবেলা আমরা একটু কেনাকাটা করতে যাব। তো চলো আজকে বাড়ি গিয়ে কি রান্না করি, টিফিন করি তোমাদেরকে দেখাই। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আজকে ঝটপট করে মা দেখছি কেটে রেখেছে এখানে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো আলু ভাজাটা একটু চওড়া চওড়া মতন নিয়ে, এখানে আমার বাবা খেতে ভালোবাসে, তার জন্য এখানে চওড়া চওড়া করে আলু ভাজা, আলু কাটা হয়েছে। তো এখানে আলু ভাজবো। আলুটা আমি এখানে মশলা দিয়ে ভাজবো, যেমনি জিরে, ধনে, তারপরে নুন, লঙ্কার গুঁড়ো, এইসব দিয়ে ভাজা হয়। আর এর টেস্টটা ভীষণ সুন্দর লাগে। এই আমি আটা মাখতে মাখতে আলু ভাজাটা করছি, তার জন্য হাতের মধ্যে আটা ভর্তি দেখতেই পাচ্ছ। তো এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি আলু ভাজাটা করব। আর এর সেন্টটা ভীষণ সুন্দর ওঠে। আর তো এখানে আলু ভাজা করব আর তার সাথে করব আজকে একটু পরোটা। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে এই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ছাড়াও আজকে আরও একটা জিনিস দেবো, এর মধ্যে একটু ডিম দেবো। আর আলু ভাজার মধ্যে ডিম দিলে তার সেন্টটা আরও সুন্দর ওঠে আর খুবই ভালো টেস্ট লাগে। তো চলো আগে আটাটা মাখা একটু হয়েই গেছে। আর এর মধ্যে আমি আজকে করবো পরোটা। তো চলো বেলে নিই, বেলে আজকে আগে মা বাবাকে দিয়ে আসি, পরে আমি টিফিন করব। এখন অনেক কাজ আছে ঘরে, আর আগে খেয়ে নিক, বাবাকে ডিউটি বেরোবে, যার জন্য আজকে সকালবেলায় আজকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি টিফিনটা। আর এর মধ্যে আমি পরোটাটা হতে থাকবো, তার সাথে সাথে আলু ভাজাটাও করতে থাকবো। দুটো একসাথে হয়ে গেলে তাড়াতাড়ি রান্নাটাও আমার এখানে হয়ে যাবে। এখানে ডিম নিয়ে নিয়েছি আর আলু ভাজাটা সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। আর দেখো আমি এখানে চেপে একবার দেখে নিচ্ছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আর পাশে বসিয়েছি পরোটা, টেরা বাঁকা পরোটা। আজকে টেরা বাঁকা পরোটার সাথে আর ডিম আলু ভাজা হবে। এই দেখো এখানে আমি ডিমটাও দিয়ে দিয়েছি। আর ডিমটাও নাড়িয়ে নিয়ে ব্যাস আমি গ্যাসটা অফ করে দেবো। আমার পাশে পরোটাটাও হয়ে গেছে। তো চলো টিফিনটা খেতে থাকি। আমার এখানে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে পরোটাও আমার কমপ্লিট হয়ে গেছে, দুটো একটা বাকি আছে করে নিই। আর এখানে দেখো আমি টিফিন নিয়ে বসে পড়েছি সবাইকে খেতে দেওয়ার পরে। এখানে ডিম দিয়ে আলু ভাজা আর তার সাথে রয়েছে একটা পরোটা। আমি খেয়ে নিই চলো। এখন বাজে প্রায় সাড়ে সাতটা মতন, আর আমরা বেরিয়ে পড়েছি একটু বাজারে। আর রাস্তা আসতেই আমরা এখানে গাড়ি পার্ক করছিলাম, আর এখান দিয়ে মা দুর্গা যাচ্ছে। তো যেই প্যান্ডেলেই যাচ্ছে মা দুর্গাটাকে তোমাদেরকে দেখাতে পারছি না, খুব সুন্দর সাজানো ছিল। আর আমরা ওখান থেকে আস্তে আস্তে একটা প্যান্ডেল বানানো ছিল যা ভীষণ সুন্দর। আর এইটা হচ্ছে আমাদের পাড়ার।